প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই শুভ ভাই আবারও একটি অসাধারণ গান বলবে, যে গানটি শুনলে আপনারা চমকে যাবেন। এই গানটি আপনাদের সকলেরই একটি পরিচিত গান। ভাই তাহলে গানটি শুরু করে দেন আপনার।
জি আচ্ছা।
Three two one zero zero action.
ওরে কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্যের বাজার লোকে বলে, ও বলে রে ঘর ভারী বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর ভারী বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর ভারী বালা নাই আমার। কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্যের বাজার লোকে বলে, ও বলে রে ঘর ভারী বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর ভারী বালা নাই আমার। ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর, ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকমু আর, হায়রে কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুলা আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর ভারী বালা নাই আমার। এই ভাবিয়া হাছন রাজা ঘর দুয়ানা বান্দে, হরে ঘর দুয়ানা বান্দে। এই ভাবিয়া হাছন রাজা ঘর দুয়ানা বান্দে, হরে ঘর দুয়ানা বান্দে। কোথায় নিয়া রাখবো আল্লাহ, কোথায় নিয়া রাখবো আল্লাহ, তাই ভাবিয়া কান্দে। লোকে বলে ও বলে রে ঘর ভারী বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর ভারী বালা নাই আমার। জানতো যদি হাছন রাজা বাজব কতদিন, হারে বাজব কতদিন। জানতো যদি হাছন রাজা বাজব কতদিন, হারে বাজব কতদিন। বানাই তো দালান কোঠা, বানাই তো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
প্রিয় দর্শক, গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তবে এই ভাইয়ের জন্য অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ভাইকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।